এই মানুষটার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা রসিন তেজপাতা হয়ে গেল। দেখো দেখো কেমন করে বসে আছে। বলি একটা ভালো শাড়ি গয়না কবে পেয়েছি তা তো মনেও করতে পারবো না। এখন কি না খেয়ে মারবার চিন্তা করছো?
দেখো দেখো, এখনো সকাল শুরু হতে পারলো না আর এদিকে শুরু হয়ে গেছে।
কি দুই টাকা রোজগার করতে পারছো না, আর আমি কিছু বললেই দোষ?
ধুর ধুর, নিকুচি করেছে এই সংসারের। আজকে চোখ যেদিকে চাই সেদিকেই চলে যাব।
আরে আরে কোথায় চললে? শোনো শোনো, যেখানেই যাও মুখে একটু কিছু দিয়ে যাও।
মদন বাড়ি ছেড়ে চলে গেল। চলতে চলতে গ্রাম ছাড়িয়ে মাঠ পেরিয়ে সে একটা জঙ্গলের ভিতরে প্রবেশ করলো। এইদিকে দিন শেষ হয়ে সন্ধ্যাও হয়ে এলো। ঘুরতে ঘুরতে মদন জঙ্গলের ভিতরে একটা গাছের নিচে বসে পড়লো আর ভাবতে লাগলো তার ভালো সময়ের কথা। একটা সময় তার নিজের একটা ছোট দোকান ছিল। সেই দোকান থেকে যা রোজগার করত তা দিয়ে তার সংসার ভালোভাবেই কেটে যেত। কিন্তু একদিন এক জোচ্চোর এসে কিভাবে যেন তার দোকানটা দখল করে নিল আর তার অর্থনৈতিক অবস্থা খারাপ হতে লাগলো। আর এখন তো তার নুন আনতে পান্তা ফুরায়। সবকিছু মনে করে মদন কাঁদতে শুরু করলো।
হায় হায় রে, কি পোড়া কপাল আমার! কেন আমার সাথে এমন ঘটলো? আমি কি এমন পাপ করেছিলাম যে আমার সব কিছু এভাবে শেষ হয়ে গেল?
এইভাবে মদন তার কপাল চাপড়াতে থাকে আর কাঁদতে থাকে। হঠাৎ সে দেখলো তার সামনে একটা গরু। সে ভাবলো,
এ বাবা, এটা আবার কার গরু এই জঙ্গলে চলে আসলো? একে কিছু খেতে দিয়ে এইখানে আটকিয়ে রাখি, না হলে এর মালিক একে খুঁজে পাবে না। আরে কি জ্বালায় পড়লাম, কেউ তো এলো না গরুটাকে নিতে। এখন কি করি? বাড়িও তো যেতে হবে। আহ, এক কাজ করি, গরুটাকে বাড়ি নিয়ে যাই, তারপর কেউ যদি খোঁজে তাকে ফিরিয়ে দেব।
যেমন ভাবা তেমন কাজ। মদন গরুটাকে নিয়ে বাড়িতে ফিরল। সে দেখলো তার বউও তার জন্য অপেক্ষা করছে। দামিনী মদনের সাথে গরুটাকে দেখে বলে উঠল,
ও মা গো মা, এ কার গরুর সাথে করে নিয়ে এসেছো?
আরে জানি না, জঙ্গলে পেয়েছি। অনেক সময় বসেও ছিলাম যদি কেউ খুঁজতে আসে, কিন্তু কেউ এলো না, তাই বাড়ি নিয়ে আসলাম। যদি কেউ খুঁজতে আসে তবে তাকে ফিরিয়ে দেব।
একেই তো আমাদেরই খাবার জোটে না, আবার একটা গরু। তার উপরে কেউ যদি বলে এই গরুটাকে তুমি চুরি করেছো, তখন কি হবে তুমি বুঝতে পারছো?
আরে সে যখন বলবে তখন দেখা যাবে। এখন গরুটাকে আমাদের গোয়ালে বেঁধে রাখো তো, আমি এর জন্য কিছু ঘাস লতাপাতা নিয়ে আসি।
মদন আর তার বউ গরুটাকে গোয়ালে রেখে তাকে কিছু পাতালতা দিয়ে ঘুমিয়ে গেল। পরের দিন সকাল হতেই মদন ঘুম থেকে উঠেই আগে গরুটাকে দেখতে আসলো। সে এসে যা দেখলো তাতে সে নিজেকেই বিশ্বাস করতে পারছিল না। তখন সে তার বউকে ডেকে আনলো।
ও বাবা গো, ও মা গো, এ এ আমি কি দেখছি? এটা কি সত্যি নাকি এটা স্বপ্ন? একটা গরু সে কিনা সোনার গোবর দিয়েছে। খাওয়ালাম গাছের পাতা আর দিল সোনার গোবর। ও মা গো!
হ্যাঁ তাই তো দেখছি, এ এ গরু তো দেখি কোনো সাধারণ গরু না।
ঠিক বলেছ, ঠিক বলেছ, এ কোনো সাধারণ গরু না, এ কোনো মায়াবী গরু। একে এখনই আমার বাড়ি থেকে বিদায় করো।
আমাকে বিদায় করতে হবে না, সময় হলে আমি নিজেই চলে যাব, আমাকে তোমরা ধরে রাখতে পারবে না।
ও বাবা গো, ও মা গো, গরু কথাও বলছে।
শোনো, আমি সবার কাছে ধরা দিই না। তোমাদের বাড়ি থেকে আমার সময় হলে আমি চলে যাব। নাও, এখন এই সোনা বিক্রি করে তোমরা তোমাদের ব্যবসা শুরু করো।
এমন আজব গরু দেখে মদন আর তার বউ খুব অবাক হলো। মদনও সেই সোনা বিক্রি করে অনেক টাকা পেল, আবার একটা দোকানও ভাড়া নিল। কিন্তু দোকান ভাড়া নিয়েই তার সব টাকা শেষ হয়ে গেল।
কি গো, দোকান নিতে পেরেছো?
হ্যাঁ নিয়েছি, কিন্তু মাল তো তুলতে পারলাম না। দোকান ভাড়া নিতেই তো সব টাকা শেষ হয়ে গেল।
দ্বিতীয় দিন মদন ঘুম থেকে উঠে গরুর কাছে এসে দেখলো সেই গরু আবার সোনার গোবর দিয়েছে। সে আবার সেই সোনা বিক্রি করে যে টাকা পেল সেইটা দিয়ে দোকানে মাল তুলল।
পরের দিন তথা তৃতীয় দিন সকালে মদন আর তার বউ দামিনী একসাথে এসে দেখলো গরুর গোয়ালে। সেখানে এসে তারা দেখলো আজকে অনেকটা বেশি পরিমাণে সোনার গোবর, কিন্তু গরুটা আর নেই।
মা গো, গরুটা কোথায় গেল গো?
কেন, তোমার মনে নেই গরুটা কি বলেছিল? তার সময় হলে সে নিজেই চলে যাবে। আমাকে ব্যবসা করে খাওয়ার মতো অর্থের জোগাড় করে দিয়েই সে চলে গেল। এই গরুটা বুঝি আমাদের সৌভাগ্যই বয়ে নিয়ে এসেছে।
আরে চলে যেও না, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর আমাদের ভালোবাসলে একটু শেয়ারও করে দিও। ভালো থেকো।